আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো Completing Story এর greed begets sin। এই গল্পটি আমি তোমাদের ইংরেজি এর পাশাপাশি বাংলা অনুবাদ করে পড়ে শোনাবো। তো দেখো, greed begets sin এর অর্থ হচ্ছে লোভে পাপ। তো দেখো, There lived a farmer in a village. এক গ্রামে একজন কৃষক বাস করত। He had a wonderful goose. তার একটি বিস্ময়কর বা আশ্চর্যজনক রাজহংসী ছিল। The goose laid an egg of gold every day. রাজহংসীটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত। The farmer was very greedy. কৃষকটি ছিল খুবই লোভী। He thought that it was difficult for him to keep patience. সে চিন্তা করল যে তার জন্য ধৈর্য ধারণ করা কঠিন। He grew impatient to have all the eggs at a time. সে সব ডিম একসাথে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। If he got all the eggs in a day, he would be very rich quickly. যদি সে একদিনে সব ডিমগুলো পায়, তাহলে সে খুব দ্রুত ধনী হয়ে উঠবে। He was quietly tempted. সে প্রলুব্ধ হলো। As a result, he hit upon a plan to cut the belly of the goose and collect all the eggs all together. তাই সে রাজহংসীর পেট কেটে সব ডিম একসাথে বা একেবারে সংগ্রহের পরিকল্পনা করল। According to implement his plan, he took a knife and cut the belly of the goose. তার পরিকল্পনা কাজে পরিণত করার জন্য সে একটি ছুরি নিল এবং রাজহংসীর পেট কাটল। To his utter surprise, he found no egg there. আশ্চর্যের বিষয় হলো, সে কোনো ডিমই পেল না। Another sad news for him was that the goose died from bleeding. আরেকটা দুঃসংবাদ হলো তার জন্য যে রাজহংসীটি রক্তক্ষরণ হয়ে মারা গেল। The farmer was very shocked at the incident. এ ঘটনায় কৃষকটি খুবই মর্মাহত হলো। He realized that he implemented a foolish plan. সে অনুধাবন করল যে সে অর্থহীন পরিকল্পনা বাস্তবায়িত করেছে।
For his greed he lost his wonderful goose forever. লোভের বশবর্তী হয়ে সে তার বিস্ময়কর রাজহংসীটি চিরতরে হারালো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই গল্পটি তোমাদের দারুণ লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।